দর্শক বন্ধুরা, আমাদের সেই সুপরিচিত ভাইয়ের কাছে চলে এসেছি। আজকে উনার ভিডিওগুলো দেখাবো, গরুগুলো দেখাবো। দেখেন উনি কিন্তু সুন্দর সুন্দর গরু তোলে প্রত্যেক হাটেই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আকরামুল হক, জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা, গ্রাম শেখপাড়া।
আজ কটা নিয়ে আসছেন ভাই?
চারটি গরু হয়েছে।
আজকে ভাই চারটা গরু নিয়ে আসছে। কোনটা কোনটা?
এটাই স্যার।
এই চারটা। এই দেখেন একটা গরু, সবই কিন্তু শাহীওয়াল। ভাই কিন্তু শাহীওয়ালের ব্যবসায় করে। যতগুলো গরু তোলে সবগুলাই শাহীওয়াল গরু তোলে।
গরুটা খুব সুন্দর একটা গরু, বুঝছেন? নাভি কম্বল চুট মাথা, দাঁতে নাই এখনো, এখনো দাঁতে নাই।
খুবই সুন্দর গরুটা। ফুলো গরু ভাই, একেবারে ফুলো,
জি জি জি। দাঁতটা দেখি কম্বল দেওয়া
একেবারে ফুলো গরু। কম্বল টম্বল গুলা দেখেন খুবই সুন্দর। এখনো দাঁতেনি গরুটা। ভাই এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
চা দাম 195 ভাই,
চা দাম আমাকে পছন্দ, বেচা কেনা কথা একদম ফিক্সড বলবেন।
1,57,000।
দর্শক বন্ধুরা 1,57,000 হলে গরুটা বিক্রি হবে। পাশের আর একটা দেখাই, আর একটা গরু দেখেন, পাশের আর একটা, এইটাও শাহীওয়াল গরু। দেখেন এটার কিন্তু নাভিটা মনে হচ্ছে বেশি বেশি সুন্দর, তাই তো?
এটা দাঁতে নেই, সাইওয়ালের ক্রস, বুঝেছেন? জি জি।
নাভিটা বেশি সুন্দর না?
নাভি আর মাথা আর পা সাইড।
নাভি মাথা দিয়ে পা দিয়ে খুবই সুন্দর। এর কম্বলও তো বেশ বড় মনে হচ্ছে।
জি জি জি। শাহিওয়ালের ক্রস।
এটা তো শাহীওয়াল, তাই তো?
জি, শাহিওয়াল।
দাঁত কয়টা হয়েছে এটার?
দাঁতে নাই,
এখনো দাঁতে নি?
দাঁত ফাঁক হয়েছে, দাঁতার ভিতরে এক আধ মাসের ভিতর দাঁত হবে।
ও, দাঁতার ভিতরে। এই গরুটা কেমন হলে বিক্রি হয়?
এটা 1,60,000 হলে বেচা যাবে।
1,60,000 হলে গরুটা বিক্রি হয়ে যাবে। পাশের আর একটা, এটা টকটকে, আরো টকটকে কালার, মানে যত যাচ্ছি তত সুন্দর সুন্দর গরু পাচ্ছে। এটার আবার শিং আছে, কিন্তু শিং আছে।
জি জি জি, শিং আছে। দেশির সাথে শাহিওয়ালের ক্রস, বুঝেছেন?
আমাদের দেশির সাথে শাহীওয়াল ক্রস। এটা পিছনের সাইডটা দেখেন।
জি জি জি। এই দুইটা গরু একই জাতের।
এই মানে যত যাচ্ছে তত সুন্দর সুন্দর গরু পাচ্ছে, তাই তো ভাই?
তা তো অবশ্যই।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটো করে কেবল হয়েছে, কেবল ভাঙিয়েছে আর কি, নতুন দুই দাঁত।
দুটো করে দাঁত ভেঙেছে কেবল। এটা কেমন কি দাম দিয়েছেন? যে এটা
এই রে, এই 1,65,000
1,65,000 টাকা দাম দিয়েছে।
ফিস দাম ভাই,
আর এইটা
একই দাম মনে করেন ফিস দাম, ওই নিচে আর হবে না।
মানে এরপরে দামাদামি করার আর সুযোগ নেই, তাই তো ভাই?
না না,
কিন্তু ভাইয়ের কাছে আসলে পরে ভাই কিন্তু সুন্দর একটা কথা বলে, ভাই দামাদামি করে আমাকে পাবেন না, এক দামে নিতে হবে, যদি ভালো লাগবে নেবেন, না হলে নেবেন না। দর্শক বন্ধুরা উনি কিন্তু এক কথার লোক। এইটার কেমন কি দাম দিয়েছেন?
1,65,000।
1,65,000 টাকা এইটার দামও দিয়েছে। উনি বলে যে আমি এক কথার লোক ভাই, বা দামাদামি করে আমার গরু কিনতে পারবেন না, যদি ভালো লাগবে কিনবেন, না হলে দরকার নাই, তাই তো ভাই?
তা তো অবশ্যই।
ভাইজান, আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01708
0708 44 11 70।
44 11 70।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু শাহীওয়াল গরুর ব্যবসা করে, সবসময় ওনার কাছে শাহীওয়াল থাকেই। এরকম খামার উপযোগী গরু সব এই গোটের গরু ওনার কাছে থাকে। প্রতি হাটে এসেই ওনাকে দেখি 5টা 7টা করে গরু উনি নিয়ে আসে। যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। উনি কিন্তু আর একটা কথা বলে, ভাই যদি কোনো খামারি আপনার কাছে এসে গরু কিনে দিতে বলে, আপনি কি কি করবেন বলেন?
কিনে দেওয়া বলতে আমি কিনে দেইনি ভাই, কারণ কিনে দেওয়া একটা ঝামেলার বিষয়। সে আইসি হাটের মধ্যে ঘুরবে ফিরবে, তার সাথে আমি থাকতে পারবো, সে কিনে নিজেই দাম দর করে কিনবে। তাতে যদি কারো কোনো সমস্যা হয় আমি সমস্যার সমাধান করে দিতে পারবো।
দর্শক বন্ধুরা, উনি সুন্দর একটা কথা বলছে যে, হ্যাঁ সুন্দর একটা কথা বলছে যে উনি আসবে, দেখবে, শুনবে, দাম দর করবে, উনি দাম দর করবে, আমি দেখে শুনে কিনে দেবো।
দেখা যাচ্ছে যে আমি নিজে কিনলে অনেক সময় অনেক সমস্যা হয়, এটা নিজে কিনবো না।
এই হাটে এসে যদি কোনো সমস্যা হয় সেটা টেক আপ দেবো আমি, তাই তো ভাই?
তা তো অবশ্যই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।